এগুলো স্কোয়ার ফিট কত করে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা মনে করেন যদি কালারফুল করে 280 টাকা, আর সাদা কালার হলো 250 টাকা।
হুম হুম
জানালা গেটটা কত সুন্দর, গেটে বসলে বসলে মাত্র 4000 টাকা।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নি?
গ্যারান্টি অবশ্যই 30 বছর গ্যারান্টি।
পুরো বেডরুমটা ৮,০০০ টাকা কম, এইরকম কাজ করতে মনে হয় লাখ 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 টাকা খরচ হয়।
না কোনো লাখ লাখ টাকা না ভাই, এরকম 4-5টা রুম করতে বেশি না, 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকা লাগে।
এরকম একটা পুরো ফ্ল্যাট কমপ্লিট।
হ্যাঁ পুরো ফ্ল্যাট একদম এক রুমে 30,000 টাকা।
এক রুমে কত হয়? 30,000 টাকা মনে করে দেওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দারুণ দারুণ ডিজাইন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আমাদের সাথে কিন্তু আছে এলিট প্লাস জিপসাম থেকে হাবিবুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন?
আজকে এই যে সিদ্ধিরগঞ্জ গ্যাস লাইন, এখানে কাজ করলাম এই তো ঈদের কয়দিন আগে কাজটা হয়েছে।
আচ্ছা, এইখানে ভাই এটা কতদিন আগে কাজটা করছেন ভাই? আগে আর কি, মানে মাস দুয়েক হয়েছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাইরা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করে দিয়েছে, পুরো কাজটাই দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
অনেক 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 সুন্দর না, একটা গেট যদি বাইরে থেকে আসে, এই রুমে যদি বসে, দেখলে কিন্তু ভাই কলিজা ঠান্ডা।
হুম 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 কলিজা ঠান্ডা না?
ওই যে একটা তরমুজে বাইরে হয়েছে না, আয় কিরে কিরে, এই রুমে আইলে মানুষকে বাইরে কিরে কিরে কী করলো, এটা বাস্তব কথা কিন্তু, যে দেখবে সেই বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মধু মধু, পুরো মধু মধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকাও কিন্তু কম, একটা মোবাইল ব্যবহার করে দেখা গেছে 2 লাখ 2.5 লাখ টাকা মোবাইল ব্যবহার করে পকেটে থুয়ে দেয়, আর সামান্য কিছু 40-50 হাজার টাকা রুমে আইলেই শান্তি।
আচ্ছা এই ভাই এই হুম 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 শান্তি। আচ্ছা এই যে এইগুলা পুরো একটা ফ্ল্যাট এরকম ডিজাইন করতে ভাই 2-2.5 লাখ টাকা কমপ্লিট হয়ে যাবে।
টাকা দিয়ে কী করবো মানুষ কোন, একদম পুরো 2-2.5 লাখ কমপ্লিট হয়ে যাবে। আর 2-2.5 লাখ পকেটে থুয়ে দেয়, কেউ দেখে না।
আচ্ছা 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 ভাই এগুলো স্কোয়ার ফিট কত করে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা মনে করেন যদি কালারফুল করে 280 টাকা, আর সাদা কালার হলো 250 টাকা, কম খরচের ভিতরে, একটা বাস্তব এরকম কম।
হুম হুম আচ্ছা, মানে কম খরচেই করে দিচ্ছেন। আবার এখানে জানালার গেট করা আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ জানালা গেটটা কত সুন্দর, গেটে বসলে বসলে মাত্র 4000 টাকা।
৪,০০০ টাকা কমপ্লিট করা যাবে।
হ্যাঁ কমপ্লিট করা যায়।
হ্যাঁ আচ্ছা ৪,০০০ টাকা।
একটা পর্দার দাম কিন্তু 4000 টাকা, তার সাথে ভালো কাজ করে দিচ্ছে,
আচ্ছা ভাই এইগুলো তো সারা বাংলাদেশে করেন আপনারা।
সারা বাংলাদেশ চলতেছে।
আচ্ছা এইখানেও গ্যাপ আছে দেখেন, এই গ্যাপে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ এখানে এই যে অল্পর ভিতরে একটু সুন্দর দেখায়।
আচ্ছা আমরা একটু ওই রুমে যাই ভাই, ওই রুমে একটু দেখে কি কাজ করছেন।
হ্যাঁ আসেন, এই রুম ফার্স্ট ক্লাস কাজ হয়েছে।
ফার্স্ট ক্লাস কাজ করছে ভাই, দেখেন।
হ্যাঁ এই রুমে রাত্রে ঘুমাইলে স্বপ্ন দেখবে যে খালি আমি ব্যস্তের ভিতরে আছি।
হাই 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 দেখেন অবস্থা।
হ্যাঁ যা সত্য কথা আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আর বাইরেতে যদি একদম লোক বেড়াইতে আসে, সে খালি বাইরে ওই হ্যাঁ বেরোতে চাইবে না, তার জামাইয়ের জায়গায় খুঁজবো যে আমার এটা করে দাও, আমার এটা করে দাও।
হুম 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 সে তো এই রুম থেকে বেরোইতেই চাবে না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে না করবেন এ কিন্তু মিস করবেন, সত্য কথা এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকম কাজ আসলে ঘরে থাকলে এমনিতেই রুম থেকে বেরোইতে ইচ্ছে করে না ভাই।
হ্যাঁ বাস্তব কথা, আর দেখলে শান্তি, মুখের
তারপরে এখানে জানালার গেট করা আছে ভাই, এইগুলো খরচ একই একই খরচ না ভাই?
একই একই খরচ।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নি?
গ্যারান্টি অবশ্যই 30 বছর গ্যারান্টি। মানুষের কথা বলে ময়লা হবে, কিসের ময়লা হবে? ঘরের মধ্যে থাকে, এটা কি সিএনজি চালায় বাইরে ময়লা হবে? এটা ঘরের মধ্যে ময়লা আসবে কোথা থেকে?
হ্যাঁ আচ্ছা এগুলো আবার পানি দিয়ে মোছাও যায় না ভাই?
পানি মশা লাগবে না, এমনি দেখতে সুন্দর লাগে, আবার কি পানি বুনি কোনো কিছু হবে না, এটা সত্য কথা।
এমনি দেখতে সুন্দর, কিচ্ছু হবে না কিন্তু এগুলা। এটা এন্টিক কালার করা হয়েছে না ভাই?
হ্যাঁ
খুবই সুন্দর করে ভাইরা কিন্তু কাজ করে দিয়েছে। আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন চাইলে কিন্তু এরকম সুন্দর একটা কাজ আপনারা করতে পারেন।
হ্যাঁ বিদেশের দেশে সবাই।
ভাই আমরা একটু এই রুমটা একটু দেখাই ভাই, চলেন তো।
হ্যাঁ দেখেন এই রুমটা কত সুন্দর একটা রুম,
এই যে এই রুমটা কি ভাই ৮ থেকে ১০ হাজার টাকায় ডিজাইন করে দিচ্ছেন?
8 থেকে 10 হাজার টাকা লাগছে মারতো।
মানে ৮-১০ হাজার টাকায় কিন্তু আজকাল কিছু হয় না, একটা বেডরুম ডিজাইন করতে ফেলতেছেন কিন্তু ভাইরা। আচ্ছা আবার এখানে জানালার গেটও কিন্তু করে দেওয়া আছে।
জি জি জি, যা এইটা জানালার লাগে বসলে দেখলে কত সুন্দর ফাইন, কল্পনার বাইরে কিন্তু ভাই।
হুম হুম মানে এই পুরো বেডরুমটা ৮,০০০ টাকা কমপ্লিট।
পুরা বেডরুম ছোটো রুম ৮,০০০ টাকা করে থাকবে, ফার্স্ট ক্লাস।
৮,০০০ টাকা। আচ্ছা, ফার্স্ট ক্লাস।
আর এসে বড় নিলে আবার বড় রুমে বড় খরচা।
ভাই ডিজাইন তো চেঞ্জ আছে, অনেক ডিজাইন আছে আপনাদের কাছে, যে যে ডিজাইন করে না ভাই।
ডিজাইন বিভিন্ন পদের ডিজাইন আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনি তো জানেন যে এক যুগেরও বেশি সময় ধরে কাজ করতেছেন না ভাই,
হ্যাঁ, যার যার মন মতন করতে পারবো। আমি আজকে প্রায় 15 থেকে 16 বছর ধরে কাজ করতেছি, এই লাইনে কাজ করতেছি।
এই লাইনে কাজ করতেছেন, তো কাজের দক্ষতা কিন্তু অস্থির, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, এটা কাজ দেখলে আপনি বুঝতে পারবেন।
দেখেন ভাইদের কাজের ফিনিশিং, কাজ দেখলে বুঝবেন ভাইরা কিন্তু যুগের পর যুগ ধরে এই কাজ করে দিয়ে আসতেছে, ঠিক আছে, করতেছেন।
চলতেছে, করতেছে, বিভিন্ন দেশি বিদেশি সবাই মিল্লা পছন্দ করতেছে, কাজ করতেছে।
হ্যাঁ ভাই, এই নিয়ে তো দুবাই প্রবাসী না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুবাই প্রবাসী।
দুবাইতে থাকে, দুবাই থেকে কিন্তু ভিডিও দেখে কাজ করছে,
জি, পুরান এই যে বিল্ডিংটা কয়েকদিন অনেক আগে করা, তারপর ঘরের মধ্যে কাজ করতেছি,
মানে সেই ভিডিও দেখে নিজের বাসায় করে ফেলছে এরকম।
করে ফেলছে। হ্যাঁ, এই গ্যাপে যে কত সুন্দর এটা কাজ করছে, মানে পুরো রুমটাই অন্যরকম।
আচ্ছা, এই গ্যাপেও কিন্তু কাজ করা আছে দেখেন। হুম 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 খুবই সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছে ভাই।
হ্যাঁ,
এরপরে এই পাশে একটা বেডরুম আছে দেখেন ভাই, কি সব কাজ করে দিয়েছেন ভাই, ফার্স্ট ক্লাস কাজ ভাই।
এই পাশে একটা বেডরুম আছে, প্রতি রুম এমনি ফার্স্ট ক্লাস কাজ দেখেন, এটা অনবাস্তবের কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আমি একটু আগে যেটা ওই রুমে বলছিলাম যে ঘরের মধ্যে শুইলে আরাম, যেটা বাস্তব কথা।
অনেকে তো ভাবে যে এইরকম কাজ করতে মনে হয় লাখ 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 টাকা খরচ হয়,
না, কোনো লাখ লাখ টাকা না ভাই, এরকম 4-5টা রুম করতে বেশি না, 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকা লাগে।
এরকম একটা পুরো ফ্ল্যাট কমপ্লিট, এক রুমে কত হয়?
হ্যাঁ, পুরো ফ্ল্যাট একদম এক রুমে 30,000 টাকা।
30,000 টাকা মনে করে দেওয়া যায়, করে দেওয়া যায় না?
হ্যাঁ দেওয়া যায়
আচ্ছা দেখেন দেখেন কত সুন্দর করে ভাইরা কাজ করবে।
30,000 40,000 50,000 টাকা ভাই, 2-4-5 লাখ টাকা মার্কেট করে শেষ করে ফেলায়, একদিনে মার্কেট করে সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেশে মার্কেট করে। আচ্ছা,
আর এই যে 2-2.5 লাখ টাকা খরচা করবো, 30 বছর ধরে এমনি থাকবো।
30 বছর 50 বছর কেটে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আরও বাইরের থেকে যেই লোক আসবে, এই লোকে দেখলে ভাই কী করবো আপনার, এই লোকে দেখলে পরাণ শান্তি, এটা বাস্তব কথা।
হুম হুম, পরাণ শান্তি। এই যে দেখেন জানালার গেট করেছে, পর্দা দেওয়া হয়েছে, কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, বাইরে একজন গেস্ট আসলে বাইরে বাইরে জিজ্ঞেস, ভাই আপনার রুমটা কত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, এ কইতে কইতে অস্থির হয়ে যাবো।
রুমটা কত সুন্দর, কত সুন্দর করে ভাই। ভাই এটা তো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে করলেও একই রেট।
ঢাকা বাইরে জ্বর যে কোনো জায়গায় করাবেন একই রেট।
আচ্ছা, অনেকে ভাই এই যে যেমন প্রবাস থেকে ভাই দেখে করেছে দুবাই থেকে, অনেকে প্রবাস থেকে আপনার ভিডিও দেখবে, তারা যদি কাজ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই তো হবে না?
স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই, যেই সময় বলবো আমরা কাজ করে দেবো, কাজ করে দেবো, নিজের দায়িত্বে কাজ করে।
বাসায় যেয়ে আপনার কাজগুলো করে দেবে। ওকে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
তাও এত সুন্দর এই বাসার ভাই যে এত সুন্দর কাজ করে দিয়েছে মতন খুশি হয়েছে যা বলার মতন না আর কি।
খুশি হয়ে গেছে। ওকে, তো যারা কাজ করতে চান দ্রুত ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।